ঘোড়ার গাড়িতে মসজিদের ইমামকে বিদায় দিলেন গ্রামবাসী।
তার বিদায় অনুষ্ঠানে আমরা ঘোড়ায় গাড়ি করে তার বাড়িতে পৌঁছায় দেব।
দীর্ঘ একত্রিশ বছর ইমামের দায়িত্ব পালন করেছেন মনসুর আলী। শেষ দিনে তাকে ঘিরে জমে এলাকাবাসীর ভিড়। তাকে নিয়ে সাদরে বসান সুসজ্জিত ঘোড়ার গাড়িতে। তার পেছনে পেছনে যায় মোটরসাইকেলের বহর। অন্যান্য চাকরি শেষে চাকরিজীবীদের জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে বিদায় দেওয়া হয়। তাছাড়াও অনেকে পান পেনশন, কিন্তু মসজিদের ইমামের বিদায়ে তা করা হয় না। এ কারণেই গ্রামবাসীর সহযোগিতায় ইমামের বিদায়ে এই আয়োজন করা হয়।
বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের রিটায়ার হয়, তারা পেনশনে যায়, কিন্তু ইমামকে যে এইভাবে অবসরে দেওয়া বা পেনশনে দেওয়া এরকম আমি কোথাও দেখিনি। আমরাই তাকে দিলাম।
দীর্ঘ একত্রিশ বছর ইমামের দায়িত্ব পালন করেছেন মনসুর আলী। তাকে বিদায় বেলায় গ্রামবাসী দিয়েছেন ভালোবাসা আর সম্মানে মোড়ানো বিভিন্ন উপহার। একই সাথে তার হাতে তুলে দিলেন নগদ পৌনে এক লাখ টাকা। শুক্রবার জুম্মার নামাজ শেষে ব্যতিক্রমী ঘটনাটি ঘটেছে নাটোরের বাগাতিপাড়ার ক্ষুদ্র মালঞ্চি গ্রামে। ইমাম মোহাম্মদ মনসুর আলী পার্শ্ববর্তী শ্রীরামপুর গ্রামের বাসিন্দা। ক্ষুদ্র মালঞ্চি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মোহাম্মদ মনসুর আলী উনিশশো তিরাশি সালে ইমামের দায়িত্বভার গ্রহণ করেন। দীর্ঘ একত্রিশ বছর দায়িত্ব পালনের পর বয়স্কজনিত কারণে তিনি অবসর নেন।
মনসুর রহমান তিরাশি সালে আমাদের মসজিদে জয়েন করে এবং আজকে একচল্লিশ বছর পরে তার বিদায়, স্বেচ্ছায় সে বিদায় নেয়। সম্মানস্বরূপ তার বিদায় একটা অনুষ্ঠান শুরু করেছি আজকে।
ইমাম মনসুর আলীর বিদায়ে সাজানো হয় মসজিদের গেটও। মসজিদে উপস্থিত মুসল্লিদের জন্য আয়োজন করা হয় ভোজের। শেষে ঘোড়ার গাড়িতে চড়িয়ে পুরো এলাকা ঘুরিয়ে বাড়িতে পৌঁছে দেওয়া হয় ইমাম মনসুর আলীকে। এ সময় গ্রামের নারী পুরুষরা রাস্তার পাশে দাঁড়িয়ে বিদায় জানান প্রিয় ইমামকে। দীর্ঘদিন পর অবসর নেওয়ায় গ্রামবাসীর এমন বিদায়ে মুগ্ধ মনসুর আলী। তবে তিনি কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়া এবং ঈমান ও আমলের উপর জীবনকে পরিচালিত করার আহ্বান জানান।